নমস্কার বন্ধুরা, আমি সুইটি, আপনাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা নতুন ভিডিও, জামাই ষষ্ঠী করতে যাব। অনেক বছরের পুরনো হয়ে গেছি, তবু বাপের বাড়ি যাওয়ার একটা আনন্দ সবারই থাকবে।
সবাই বলছে একটু কমেছে, দেখা যাক।
চলুন তাহলে একটু সেজে নিই। খুব সিম্পল সাজবো, আজকে তো খুব গরম আর ঘামেতে একদম পুরো মুখ ভিজে যাচ্ছে, মেকআপ থাকবেও না এমনি। তো একটু সাধারণভাবে সেজে নিই। আর কাপড়টাও সেইভাবেই পরলাম, ভালো কাপড় আর পরা হলো না। আজকে আবার আমাদের এখানে জমজমাট অনুষ্ঠান, মানে কালকে একটা কালী পুজো রয়েছে, তো সবাই আসছে আমাদের গ্রামে আর আমি যাচ্ছি গ্রাম থেকে। সবাইকে এটাই বলছি যে ঘুরতে এখন কোথায় চললে। এই যে এখানে আমাদের অনুষ্ঠান, আর একটা টোটো পেলাম এতক্ষণ, হেঁটে আসতে হয় তো আমাদের গ্রাম থেকে রাস্তাটা, তো টোটো করে এবার যাবো, টোটো পাল্টাবো, মোটামুটি চলে যাবো। তো একটা কাপড়ও নিয়ে নেবো ভাবছি, দোকানে এসেছি। ফাইনালি পৌঁছে গেলাম বাপের বাড়ি। একটু অন্ধকারে তো, কালকে আপনাদের দেখাবো দিনের বেলা কতটা সুন্দর লাগে একদম ফাঁকা পরিবেশে। দেখি চলুন কি করছে মা আর বোন। বোন আগেই চলে এসেছে, ওই তো ওরা মুড়ি খাচ্ছে। আচ্ছা, এত দেরি হলো কেন? চলুন, যে আমি মুখে হাসিটাই দেখুন পাল্টে গেল বাপের বাড়ি এসে। যতই হোক অনেক দিন হয়ে গেল, তাও কিন্তু আলাদা সেই ছোটোবেলার দিনগুলো যেখানে কাটিয়েছি সেখানটাতে একটু ভালো লাগে। এটা এখানে তৈরি হচ্ছে মোমো, নতুন খাবার, বাড়িতে তৈরি করে কোনোদিন খাইনি, আমার বোন তৈরি করছে। ততক্ষণ চলে যাই একটা জিনিস এসে আবার উপহারও পেয়ে গেলাম। ভাই নিয়ে এসেছে, দীঘা গেছিল দুদিন আগে, দুটো দিদির জন্য এইগুলো হার আর কানের সেট। আর আমার এগুলো খুব ভালো লাগে, সত্যিকারে একদম ভালো লাগে। আর